দেখতে পাচ্ছেন আমি নার্সারিতে চলে আসছি। এটা বগুড়া সবুজ নার্সারি বলে মহাস্থানগড়ের কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু কি কি গাছ নাই দেখেন সবাই, ভিডিওটা অনেক ভালো লাগবে। যেহেতু এই নার্সারি থেকে আমি অনেক অনেক গাছ নিয়ে থাকি, বিভিন্ন নার্সারি থেকেই নিয়ে থাকি বগুড়া থেকে, আর কিন্তু এখান থেকে বেশি নেওয়া হয়েছে। আর একটা আছে ট্রিওয়াল নার্সারি, ওখান থেকেও আমি অনেক গাছ নিয়ে থাকি বিমান মোড়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছগুলো, বাইকুনা আঙ্গুর গাছ, অনেক টাকা দাম চাচ্ছে, এক একটা 1000 টাকা করে দাম চাচ্ছে। আমি বললাম এত তো দাম না, বললো যে না এতই দাম ম্যাডাম। তারপরেও আমি আবার চিন্তা করলাম যে কি করা যায়, পরে বলে কয়ে আমার থেকে এক একটা 500 টাকা করে আর কি নিচে আপনার আঙ্গুর গাছগুলো। দুইটা আমি দুই জাতের নিচে, একটা লাল আর একটা সবুজ কালারের, বললো অনেক ভালো জাতের। এর আগে কিন্তু আমি নিছিলাম, সেগুলো কিন্তু 300 টাকা করে নিছিলাম আমাকে একটা, এক বছর আগেকার কথা, আমার বাগানে কিন্তু আছে। আবারও আজকে দুইটা নিয়ে নিলাম। আসলে আমি গেছিলাম কিন্তু কালকে আর কি নার্সারিতে, কিন্তু ভিডিওটা আমি আজকেই ছাড়বো। আর দেখেন কত বিশাল বড়, কত ভালো, অনেক এরিয়া নিয়ে নার্সারি। এই যে মালিরা, অনেকগুলো মালি আছে, ঘোরাঘুরি করতেছে, ওনারা বাগানের পরিচর্যা করে থাকে। ওনারা সবাই আমার পরিচিত, যেহেতু আমি যেয়ে যেয়ে অভ্যস্ত আর যেয়ে অনেক ভালো লাগে। দেখেন কি গাছ নেবেন, শুধু এখানে না, দরকার হলে ওনারা গাড়ি মোটরসাইকেল আরও এরিয়া আছে, সেখান থেকেও গাছ নিয়ে আসে। আর কীভাবে পানি দিচ্ছে, ভর দুপুরে তো গেছিলাম আমি, তা করছে না দেওয়া হয় সমস্যা নেই, আমরা তো জানি যে ভর দুপুরে দেওয়া হয় না সেটাও। আর এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর টব, এখান থেকে কয়টা কিন্তু টব নিছি আমি, জিও ব্যাগ নিছি, ভালো জাতের কিন্তু জিও ব্যাগগুলো এখানকার। অনলাইনে কিন্তু আমি কিনে থাকি, সেগুলো একদম ভালো না। আর টবগুলোও অনেক কোয়ালিটি ভালো, আর একটু কম দামে আমি পাই, ওই জন্যও নিয়ে নিলাম। আর সুন্দর করে সবাইকে দেখাচ্ছেন, দেখেন ওয়াও কত সুন্দর, কত ভালো। এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে যাওয়া আসি করে। আর মেন রোডের সঙ্গেই কিন্তু এই নার্সারিটা মহাস্থানগড়, সেটাও সবাইকে বলতেছি সুন্দরভাবে আর দেখাচ্ছি বারবার। আর আমার ওই যে রিক্সাওয়ালা বসে আছে, আমি তো রিজার্ভ নিয়ে যাই। আর কি কি গাছ নিলাম চলেন একটু দেখায়। দেখেন কাঠগোলাপ নিছি দুইটা, সাদা লাল নিছি দুইটা, আর কি বেল গাছ নিছি, নিম গাছ নিছি, আঙ্গুর গাছ নিছি, প্রত্যেকটা গাছ কিন্তু তেঁতুল গাছ নিছি, দেখতেই পাচ্ছেন। একটু করে দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে। প্রত্যেকটা অনেকগুলো টাকার আমি কালকে আর কি গাছ আর ব্যাগ, জিও ব্যাগ, টব নিয়ে নিয়েছি ওনাদের থেকে। ওনারা কিন্তু কিছু গাছ আমাকে গিফটও করছে, কারণ যেহেতু আমার পরিচিত বলতেছি সুন্দরভাবে সেটা সবার সাথে শেয়ার করতেছি। আর এখানে মানি প্ল্যান্ট বলেন, ইন্দার প্ল্যান্ট বলে সেগুলো রেখে দেয়। আর এই যে ছাউনি দিয়ে রাখতে হয় যাতে ক্ষতি না হয় গাছের, ওই জন্যে। আর যখন গাছকে রোদ দেওয়া লাগে তখন কিন্তু ওরা পলিথিনগুলো সরাইয়ে নেয়। আমি কিন্তু মানি প্ল্যান্ট, ইন্দুর প্ল্যান্ট একটাও নেইনি। আমি গেলে শীতের সময় নিই কিংবা বর্ষার টাইমে নেই, তখন ভালো ভালো লাগে।
এখন খুব একটা ভালো জাতের নেয়, আর যেগুলো আছে এখানে সেগুলোর আমার বাসায় আছে, ওই যে না কিন্তু নেইনি। কিন্তু অনেক টাকা কিন্তু মানি প্লান্ট, ইনডোর প্লান্টের দাম, সেটা আমি জানি। সুন্দর করে কিন্তু ওনারা সাজায় রাখছে, দেখতে পাচ্ছেন। সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দরভাবে দেখুন অনেক এরিয়া নিয়ে কিন্তু এগুলো রেখে দিছে। অনেক জায়গা থেকে এসে লোকজন নিয়ে যায় এখান থেকে। অফিস আদালতেরও কিন্তু লোকজন আছে, বিভিন্ন ধরনের অফিসে সাজায় রাখে যেহেতু। সেটাই আপনাদের সাথে কিন্তু ভালোভাবে শেয়ার করার চেষ্টা করলাম। ঘুরে ঘুরে করে কিন্তু আমি দেখতেছি। আর ওনারা আমার গাছ রেডি করতেছি যে কি গাছ নেবেন ম্যাডাম বলেন, আমি তো বললাম সেগুলো। আবার এই পিছন সাইডে চলে আসে, আমি নিম গাছ খুঁজতেছি, যেহেতু ঔষধি গাছ আমি একটা নিব, যেহেতু আমার বাগানে লাগে, পোকামাকড় যাহাতে না হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখান থেকে খুঁজতে খুঁজতে বলতেছে যে আমরা এনে দিচ্ছি, প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা, তারপরেও আমি আবার যে ফ্যানের নিচে বসলাম, ওনারা বললো যে না, আমরা এনে দিচ্ছি। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে শুধু বলতেছে যান আমাদের রুমে যে বসেন, গরমের মধ্যে ঘোরাঘুরি করেন না আপনি। আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই, আমি একটু ভিডিও করি, যেহেতু আমি ব্লগ কাজ করি, ভিডিও ছাড়ি ফেসবুকে, ইউটিউবেতে, টিকটকে, সব জায়গায় কিন্তু আমি ভিডিও ছেড়ে থাকি। আর সবার কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখুন কত ধরনের গাছ আছে ওদের কাছে, দেখে শেষ করা যায় না। আবারও ওই চাচার কাছে চলে আসলাম আমি, ওনাকে বলতেছি যে আপনি কেন পানি দিচ্ছেন ভর দুপুরে, করছে কোনো সমস্যা হয় না, কারণ ওনারা সন্ধ্যার পর চলে যায়, ওই জন্য ওনারা এই কাজটা করে নিচ্ছে। যখন বিকেল 3টা বাজে তখন পানি দিচ্ছিল। আর এখানে আমি হাজারি গোলাপ নিব, সেটাও আপনাদের বলি, সেটা দেখতেছি হাজারি গোলাপ কিন্তু এক একটা 120 টাকা করে নিছে, আর শহরের মধ্যে কিনতে গেলে এক একটা 300 টাকা, সেটাও বললাম একটু। এখান থেকে কালার বাছতেছি আমি যে কোনটা নেবো, একটা সাদা নিছি, একটা গোলাপি নিছি, আর একটা হালকা গোলাপি নিছি, সেটাও বললাম।